Friend, Mathfinder YouTube channel সঙ্গে স্বাগত। আজ আমরা আলোচনা করছি প্রিজম কাকে বলে এবং প্রিজমের বৈশিষ্ট্যগুলি কি কি, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। প্রিজম কাকে বলে? কয়েকটি সমতলের সমন্বয়ে গঠিত যে ঘনবস্তুর দুটি প্রান্ততল সমান্তরাল ও সর্বসম হয় এবং যার পার্শ্বতলগুলি সামান্তরিক হয়ে থাকে তাকে প্রিজম বলে। অথবা প্রিজম কাকে বলতে পারি? বিভিন্ন সংখ্যক আয়তকার সমতল বিশিষ্ট যে ঘনবস্তুর দুটি সমান সমান্তরাল ও সর্বসম বহুভুজ আকৃতি প্রান্ততল থাকে তাকে প্রিজম বলে। প্রিজমের উদাহরণ হলো পেন্সিল, কোনো কাঁচের ফলক, আয়তঘনক, ঘনক ইত্যাদি। এটি একটি প্রিজম। এই প্রিজমের তল সংখ্যা হচ্ছে পাঁচটি, প্রান্তিক তল সংখ্যা প্রান্তিক সংখ্যা হচ্ছে নটি, শীর্ষবিন্দু হচ্ছে ছটি। এই এই চিত্রে প্রিজমটির এর তল সংখ্যা হচ্ছে সাতটি, প্রান্তিক সংখ্যা হচ্ছে পনেরোটি আর শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে দশটি। প্রিজমের বৈশিষ্ট্য। প্রিজমের প্রথম বৈশিষ্ট্যগুলি কি? না, প্রিজমের প্রথম বৈশিষ্ট্য হলো দুটি অভিন্ন এবং সমান্তরাল ভিত্তি থাকে যা বিভিন্ন আকৃতির হতে পারে, যেমন হচ্ছে কি ত্রিভুজ বা আয়তক্ষেত্র হতে পারে। দু নম্বর বৈশিষ্ট্যটা কি বলেছে? না, পার্শ্ব পার্শ্বীয় পৃষ্ঠগুলো সাধারণত আয়তক্ষেত্র বা সমান্তরাল আকৃতির হয়। তিন নম্বর বৈশিষ্ট্য কি বলেছে? প্রত্যেকটি ধার বা প্রান্ত দুটি তলের সংযোগ রেখা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।